এবারে যে বিষয় নিয়ে কথা বলবো, আরাফা সিয়ামের মর্যাদা, ফজিলত, এটা জানতে চাইব।
হ্যাঁ, সিয়াম তো মানে বান্দা আল্লাহকে পাওয়ার জন্য, যে আমরা দেখি যে কেউ কাউকে পাওয়ার জন্য অনশন করে যে তোমাকে না পেলে আমি বাঁচব না, আমি খাবার আমরণ অনশন, আমি মরে যাব তবুও খাবো না কিছু তোমাকে না পাওয়ার জন্য।
জি, আমরণ অনশন,
তো আল্লাহর প্রেমে বান্দারা সবসময় পাগল পাড়া থাকে। তো আল্লাহ বলেন তুমি যে আমার প্রেমে আছো তার কি প্রমাণ? তো বান্দা বলে প্রমাণ কি চাও? যে তুমি এক মাস আমার জন্য না খেয়ে থাকবে, তা রাজি আছে। এরপরে আল্লাহ বলেন যে তাহলে তুমি তোমার পরিবারের মধ্যে আছো, পরিবারকে পেলে আর আমাকে পাওয়ার কি কসরত তুমি করলে, এই জন্য তুমি পরিবার ছেড়ে দাও, তুমি মসজিদে এতেকাফে চলে আসো। যা তাও করব, আল্লাহ তোমার প্রেম চাই।
ইতিকাফ চলে আসো,
এরপরে বান্দাকে আল্লাহ বলেন যে তুমি তো তোমার দেশেই আছো, মসজিদ আসছো বটে, কিন্তু তোমার এলাকাতেই তুমি অবস্থান করছো, তোমার দেশ ছেড়ে তুমি আমার দেশে চলে আসো, হ্যাঁ তোমাকে পাওয়ার জন্য আমি সেটাই করব। সে ভিসা নেয়, এটা নেয়, সে আল্লাহর গৃহে আল্লাহর দেশে চলে যায়।
হজ, বাইতুল্লাহ,
তখন আল্লাহ বলেন যে তুমি তোমার দেশ ছাড়লেও এখানে তোমার দেশের সুবিধাগুলি তুমি হোটেলে ভোগ করছো, এই এসি এই সব কিছু তুমি তোমার গৃহে যা পেতে এখানেও তাই পাও। তো তুমি তো আসলে আমাকে পাওয়ার কষ্টটা এখনো পাওনি, তো কষ্ট করো। তো আল্লাহ বলেন, বান্দা বলেন কি কষ্ট করব? যে তুমি আমাকে এই পাওয়ার জন্য এত দূর কষ্ট করে এসেছো, এখন এই সুবিধা আরাম নাগরিক সুবিধা দিয়ে তুমি ছেড়ে দাও, তুমি মিনা চলে আসো। স্বাভাবিকভাবেই হোটেলে যে সুবিধা আমরা পাচ্ছিলাম সেটা মিনার ময়দানে নেই, আবার মিনার ময়দানে যে সুবিধা আছে এটা আরাফার ময়দানে নেই।
জি জি,
এই জন্য বান্দা তার প্রেমের পরীক্ষায় বারবার ধাপে ধাপে উত্তীর্ণ হয় যে ঠিক আছে রব, আমি তোমার জন্য হোটেলের সুবিধাও ছাড়বো। কোথায় যেতে হবে? মিনা যেতে হবে, সেখানে লাইন দিয়ে টয়লেটে যেতে হয়, লাইন দিয়ে গোসল করতে হয়, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
কত কষ্ট,
তো এটা আল্লাহর জন্য। তখন <clears throat> আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলেন যে ঠিক আছে, তুমি সব কিছুই করেছো কিন্তু জানটা তো আমাকে দেওনি। তখন বান্দা জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নিজের ছেলেকে কুরবানি করার জন্য মিনায় কুরবানির জন্য প্রস্তুত হয়ে যায়।
মিনাই কুরবানি,
তখন আল্লাহ বলেন রাখো, আমি তোমার এই সব কিছুই চাইনি, আমি চেয়েছিলাম তোমার হৃদয়। হ্যাঁ, ইন্না হাযা লাহুয়াল বালাউল আযীম ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম।
তাকওয়া, আযীম,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এবার যাও বান্দা, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু।
ওয়ালাদাতু উম্মুহু,
তুমি যখন আমার প্রেমের ধাপে ধাপে পরীক্ষা উত্তীর্ণ হলে তোমার জন্য আমার কাছ থেকে পুরস্কার হলো তুমি জান্নাতি হবে। ব্যাস, এটা নিষ্পাপ হয়ে গেল।
সুবহানাল্লাহ, নিষ্পাপ হয়ে গেলে জন্মদিনের মতো একেবারে
জি, জন্মদিনের মর্যাদা। হ্যাঁ, একবারে নিষ্পাপ। জন্মদিন যেভাবে দুনিয়া এসেছিল, কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, মাতৃগর্ভ থেকে দুনিয়া যখন এসেছিল তখন যেমন নিষ্পাপ ছিল, তেমনি হজ করার পরে তিনি নিষ্পাপ হয়ে দেশে ফিরেন।
প্রসব হয়েছে।